তোকে কবার কল দিছে সামনে?
তোদেরকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ কি বলবি বল?
ভাই আমি চলে যাচ্ছি বাইরে কাজের জন্য।
মানে?
ভাই চলে যাবো, আর কতদিন আম্মু আব্বুর উপর বোঝা হয়ে থাকবো, এবার কিছু তো করতে হবে আমার থেকে।
তুই না বলছিস তুই আর শাওন মিলে কোন একটা বিজনেস করবি?
হ্যাঁ, বাইরে কেন যেতে হবে, বিজনেসটা করে আয় চল।
ভাই তুই পারবি, শুরু কর, আমরা সবাই আসি তো।
হ্যাঁ ভাই, কিন্তু এটা কত বড় একটা অ্যামাউন্ট লাগবে, এখন এত টাকা তো আমার থেকে নেই।
তুই এগুলো জন্য টাকা কেন বন্ধু, আমরা সবাই মিলে দিব আর কি। তুই ছেড়ে যাস না আমাদেরকে।
ভাই ছেড়ে যাস না আমাদের, আমি আছি তো, টাকা যে কোনো ভাবে ম্যানেজ হয়ে যাবে।
ভাই আমি তোদের টাকা দিয়ে কিছু করতে চাই না, আমি চাই নিজের টাকা দিয়ে কিছু একটা করি। আমারও তো একটা স্বপ্ন আছে, পারলে আমাকে মাফ করে দিতে, আমি টাকা নিতে পারবো না তোদের থেকে।
ভাই আমরা ছোট থেকে চারজন একসাথে বড় হয়েছি, তুই আমাদের ছেড়ে চলে যাবি? যাস না ভাই আমাদের ছেড়ে, তুই একটু বোঝার চেষ্টা কর।
ভাই তুই বুঝতে পারছিস না, আমার এটা ছাড়া আর কোনো রাস্তা নাই, আমার যাইতে হবে।
আচ্ছা তো যা ভালো হচ্ছে তাই কর, সব সময় আমাদের পাশে পাবি।
আচ্ছা আমি যাচ্ছি, পারলে আমাকে মাফ করে দিস.
আরেকটা বার ভেবে দেখ ভাই, তুই ওদের আমরা থাকতে পারবো না। ঠিক আছে না,
না ভাই আর পারবো না, মাফ করে দিস পারলাম না।
প্রেমের বিচ্ছেদের চাইতে বন্ধুত্বের বিচ্ছেদ অনেক কষ্ট।